আমার কাছে নেই কো বুবু ভাজা বাদাম, আমার কাছে পাবেন শুধু কাঁচা বাদাম।
মনে আছে বাদাম বাদাম গানের রচয়িতা ভুবন বাদ্যকর মহাশয়কে, যাকে নিয়ে একটা সময় সোশ্যাল মিডিয়াতে তুমুল হইচই হয়েছিল? এই মানুষটা 2021 সালে সোশ্যাল মিডিয়াতে একটা তাণ্ডবের সৃষ্টি করেছিলেন। এই একটা মানুষের একটা গানের কলিতে সারা ভারতবর্ষ, সারা বাংলাদেশ, মালয়েশিয়া তথা সুদূর প্রবাসে পর্যন্ত এই গানের কয়েকটি লাইন সকলের মুখে মুখে প্রচারিত হচ্ছিল। কে সেই ভুবন বাদ্যকর? হয়তো ভাবতেই পারেন যে এতদিন পরে আবারও আমি ভুবন বাদ্যকরকে নিয়ে কথা বলতে এলাম কেন? কথা বলতে এলাম কারণ তার এই 4 বছরের যে ধৈর্য, সেই ধৈর্যের ফল তিনি এবছরে পেয়েছেন। আপনারা যারা সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট ক্রিয়েট করেন বা ভিডিও দেখেন, তারা হয়তো অনেকেই জানবেন এখন copyright বলে একটা বস্তু সকল কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে রয়েছে। এই যে ধরুন আমি ভিডিও বানাই, আমার এই ভিডিওগুলি যদি কেউ চুরি করে নিজের বলে দাবি করে এবং copyright ইস্যু তার নামে থাকে, তাহলে এই ভিডিওগুলো আমার তৈরি করা হলেও এই ভিডিওর কোনো রকম copyright আমার কাছে থাকবে না এবং তা আমার জন্য অত্যন্ত ব্যর্থতার এবং অত্যন্ত কষ্টকর। এই একই কষ্ট 4 বছর ধরে ভোগ করে এসেছেন ভুবন বাদ্যকর। হঠাৎ করে কি এমন হলো যে তার জীবন আবারও বদলে যেতে শুরু করেছে? এবারে আসি তার সেই কথায়। 2021 সালে বাদাম বাদাম কাঁচা বাদাম গানে ভাইরাল হওয়া এই ভুবন বাদ্যকর একটা সময় বাদাম বিক্রি করে খেতেন এবং তার সেই গান যখন ভাইরাল হয়েছিল লাখ লাখ টাকা উপার্জন করেছিল বিভিন্ন দেশের বিভিন্ন মানুষেরা। তার থেকে এই গানের copyright কেউ কেড়ে নিয়েছিল, কেড়ে নিয়েছিল বলাটা ভুল হবে, বরং চুরি করে নিয়েছিল। সেই কারণের জন্য ভুবন বাদ্যকর এই গান থেকে কোনো রকম পারিশ্রমিক বা অর্থ পেতেন না এবং তার জীবন আবারও দুঃখ, দুর্দশা, যন্ত্রণাময় হয়ে উঠেছিল। অনেকেই বলেন তার অহংকার তাকে পতনের দিকে নিয়ে গিয়েছে, কিন্তু একটা জিনিস খেয়াল করবেন, এই গায়ক ভুবন বাদ্যকরকে সবসময় কণ্ঠিমালা এবং তিলকচন্দন ধারণ করতে দেখা যায়। হতে পারে কিছুদিনের জন্য হয়তো তিনি অহংকারের বশবর্তী হয়ে অনেক কিছুই কথা বলে ফেলেছেন, কারণ গরিব মানুষ হঠাৎ করে এতটা পয়সার মুখ দেখে হয়তো তার মুখ দিয়ে এমন কিছু কথা উচ্চারিত হয়েছে যা মানুষের কাছে ভীষণ ব্যথার সৃষ্টি করেছে। কিন্তু একটা মানুষ তো সর্বাঙ্গীনভাবে খারাপ হতে পারে না, তাই তার কোনোদিন খারাপ হোক এটা আমরা কেউই চাইনি। এতদিনে ভুবন বাদ্যকর নিজের অপেক্ষার ধৈর্যের অবসান পেয়েছেন, অর্থাৎ এই যে গান, এই গানের copyright তিনি পেয়েছেন। আজকের এই ভিডিওর উদ্দেশ্য এটা নয় যে আমি বলতে এলাম ভুবন বাদ্যকর অনেক বড় গায়ক এবং তার গান অনেক শ্রুতিমধুর। হয়তো আমরা জানি যে সেই গান অতটা শ্রুতিমধুর বা ভালো বিখ্যাত গায়কও তিনি নন, কিন্তু যেহেতু সোশ্যাল মিডিয়ায় একটা জায়গা তিনি করে নিয়েছিলেন আর আজকালকার যুগে নিজের পজিশন তৈরি করার জন্য সোশ্যাল মিডিয়া একটা বড় মাধ্যম, তাই আমার মনে হয়েছিল তার সেই গানের copyright যেন খুব তাড়াতাড়ি তিনি পেয়ে যান। তো তার সেই ধৈর্যের অবসান হয়েছে এবং তিনি তার গানের copyright পেয়েছেন।
এবার থেকে যেখানে যেখানে এই গানটি ব্যবহৃত হবে সেই গানের অর্থ চলে যাবে ভুবন বাদ্যকরের অ্যাকাউন্টে। এটা তার জন্য সত্যিই একটা সুদিন নিয়ে আসতে চলেছে। আমাদের কাছেও এটা অত্যন্ত গর্বের, কারণ উনি আমাদের বীরভূমের মানুষ। সত্যি কথাই আজকে বলতে আপত্তি নেই, এই গরিব মানুষটার যদি দুটো পয়সা উপার্জন হয় এবং তিনি যদি সুখের মুখ দেখতে পান, তবে আমাদের কাছে সেটাও আনন্দের। কারণ উনি তো আমার আপনার কারো মেরে খান না, উনি ওনার নিজের ভাগের বা নিজের পরিশ্রমের উপার্জিত পয়সা রোজগার করেন। তো সেখানে আমাদের কিছু বলার নেই। শুধু তার এই সৃষ্টিকে যে চুরি করে নিয়ে গিয়েছিল, তার কাছ থেকে যে তিনি এটাকে উদ্ধার করতে পেরেছেন এবং সরকার যে তাকে সাহায্য করেছে, এটাতেই আমরা অনেক খুশি। কারণ আমি মনে করি কোনো মানুষের সততার উপার্জন কোনো দিনই তার কাছ থেকে বিচ্যুত না হোক। এই কারণের জন্যই আজকের এই ভিডিওটি আপনাদের সকলের সামনে তুলে ধরলাম, যাতে আপনারাও বুঝতে পারেন যে অপেক্ষা, ধৈর্য এবং পরিশ্রম করলে একদিন সফলতা আসে। যেভাবে ভুবন বাদ্যকর 4 বছর অপেক্ষা করেছেন, 2021 সাল থেকে এটা 2024 সাল, সেইভাবে আপনারাও আপনাদের জীবনের পরিশ্রমের ধৈর্য এবং অপেক্ষা করতে থাকুন। একদিন এই সৎ পথে থাকতে থাকতে নিজেরাও নিজেদের সফলতার মুখ দেখতে পাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ভিডিওটিকে শেয়ার করুন এবং পেজটিকে ফলো করে আরো ভিডিওর জন্য অপেক্ষা করতে থাকুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ।